রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ও কৈশোরের জীবন ছিল অতুলনীয়। সেই সময় মক্কার সমাজে মিথ্যা, প্রতারণা, ভ্রান্ত বিশ্বাস আর অশান্তি ছড়িয়েছিল। বাচ্চারা যেমন নানা খেলায় মেতে থাকত, অনেক যুবক যেমন খারাপ কাজে জড়িয়ে যেত, তেমন কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই করেননি। তিনি সব সময় সত্যবাদী, ভদ্র ও মার্জিতা ছিলেন। শিশু বয়স থেকেই তার চারপাশের সবাই বুঝতে পারত যে তিনি আলাদা। কখনো অন্যদের কষ্ট দিতেন না, কখনো প্রতারণা করতেন না। একবার কিছু ব্যবসায়ী তাকে তাদের পণ্য পাহারার দায়িত্ব দেন। বয়স তখন খুব কম, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দায়িত্ব সম্পূর্ণ সততার সঙ্গে পালন করেন। ব্যবসায়ীরা অবাক হয়ে যান। তারা ভাবলেন, এত ছোট বয়সেও এমন সততা, নিশ্চয়ই এই ছেলেটির ভবিষ্যৎ অসাধারণ হবে। দিনের পর দিন, বছরের পর বছর মক্কার প্রত্যেকেই তার এই চরিত্রকে গভীরভাবে অনুভব করতে থাকে। যদি কারো কাছে টাকা বা জিনিস নিরাপদ রাখতে হতো, সবাই নির্দ্বিধায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই জমা রাখত, কারণ তারা জানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও কারও অমানত নষ্ট করবেন না। তাই তাকে সর্বসম্মতিক্রমে আল-আমিন বা অত্যন্ত বিশ্বস্ত মানুষ উপাধি দেওয়া হয়। এই নামটি এত জনপ্রিয় হয়ে ওঠে যে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত নামের পরিবর্তে তাকে আল-আমিন বলেই ডাকতে শুরু করে। কিছুদিন পর মক্কার কোরাইশরা কাবা শরীফ পুনর্নির্মাণ করতে শুরু করল। কাজ চলতে চলতে হাজরে আসওয়াদ বা কালো পাথর বসানোর পালা এলো। তখন গোত্রগুলোর মধ্যে ভয়ানক বিবাদ শুরু হয়ে গেল। সবাই চেয়েছিল যে আমাদের গোত্রের নেতা এই সম্মান অর্জন করুক। এমনকি যুদ্ধ লেগে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হল। ঠিক সেই সময় তারা সিদ্ধান্ত নিল, যে ব্যক্তি প্রথম কাবার দরজা দিয়ে প্রবেশ করবে তাকেই বিচারক ধরা হবে। সুবহানাল্লাহ! দরজা দিয়ে প্রবেশ করলেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আনন্দে চিৎকার করে উঠল, আল-আমিন আসছে, আল-আমিন আসছে, আমরা তার সিদ্ধান্ত মেনে নেব।
নবীজি তখন অসাধারণ বুদ্ধিমত্তা ও ন্যায়পরায়ণতার পরিচয় দিলেন। তিনি একটি কাপড় আনলেন, তার ওপর হাজরে আসওয়াদ রাখলেন এবং বললেন, প্রত্যেক গোত্রের নেতা এই কাপড়ের এক প্রান্ত ধরুন। সবাই একসাথে পাথর তুলল, আর নবীজি নিজ হাতে সেটি কাবার দেয়ালে স্থাপন করলেন। এই ঘটনার পর আল-আমিন উপাধির মর্যাদা আরও বেড়ে গেল। সবাই এক বাক্যে স্বীকার করল যে এমন ন্যায়পরায়ণ, বিশ্বস্ত ও বুদ্ধিমান মানুষ পুরো মক্কায় আর নেই। এভাবেই শৈশব ও যৌবনকালেই নবীজি এমন চরিত্র অর্জন করেন যা তাকে আল-আমিন নাম দেয়, আর এই নাম তার পরবর্তী নবুয়াতের দায়িত্বের জন্য এক বিশেষ প্রস্তুতি হয়ে দাঁড়ায়।
যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।